নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, HomeoClinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো অতি সংক্ষিপ্ত লক্ষণের উপর ভিত্তি করে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার যে সমস্ত মেডিসিন খুব সংক্ষিপ্ত লক্ষণের উপর প্রয়োগ করে আমি সাকসেসফুল হয়েছি, সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। যখন রোগীর কোনো রোগী যখন দাঁতে যন্ত্রণা হয়, সে চেম্বারে এসে বলে আমার দাঁতে যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড দাঁতে যন্ত্রণা হচ্ছে, সেই যন্ত্রণা ঠান্ডা জলে উপশম। ঠান্ডা জলে যখন উপশম হবে কী কী মেডিসিন দিতে হবে? রুগীর যখন ঠান্ডা জলে উপশম হবে তখন সেক্ষেত্রে দিতে হবে কফিয়া ক্রুডা এবং ক্যামোমিলা। মনে রাখবেন যে রুগীর যখন ঠান্ডা জলে উপশম হবে তখন কফিয়া ক্রুডা এবং ক্যামোমিলা 30 পাওয়ার 2 ঘন্টা পর পর দিয়ে দেবেন, দেখবেন যে যন্ত্রণা সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে। আর প্লান্টাগো মাদার তুলে করে লাগাতে দেবেন, একদম যন্ত্রণা চিরতরে বন্ধ হয়ে যাবে, আর যন্ত্রণা হবে না। যদি ঠান্ডা এবং গরমে কোনোটাই উপশম না হয় সেক্ষেত্রে মার্কসল, মারাত্মক মেডিসিন মার্কসল। ঠান্ডা এবং গরমে কোনোটাই উপশম হচ্ছে না, সেক্ষেত্রে মার্কসল। আর গরমে উপশম হলে তো সেক্ষেত্রে দিতে হবে ম্যাকফস, সেটা তো জানা আছে সবারই। কিন্তু যদি ঠান্ডা জলে উপশম হয় সেক্ষেত্রে ক্যামোমিলা এবং কপিয়া ক্রুডা, এই দুটো ওষুধ অত্যন্ত মারাত্মক ওষুধ এবং ভীষণ কার্যকরী মেডিসিন। অর্থাৎ আজকাল তো বেশিরভাগ ক্ষেত্রে রোগীর যারা যারা দাঁতের সব সমস্যা হয় আগে চলে যাবে দাঁতের ডাক্তারের কাছে। দাঁতের ডাক্তারের কাছে যাওয়ার সাথে সাথে বলবে দাঁত তুলে ফেলতে হবে, কিন্তু দাঁত কখনো তুলবেন না। দাঁত তুলে ফেললে কিন্তু পরে লাগানো যায় না। আর আগে ওষুধ খেয়ে দেখবেন, হোমিওপ্যাথি ওষুধ খাবেন, দেখবেন যে আশা করি দাঁত আর তুলতে হবে না, দাঁত ঠিক হয়ে যাবে। কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, মানুষ তো সময় খুব কম কম, আগে দৌড়ে অ্যালোপ্যাথির কাছে দাঁতটা তুলে আসি, দাঁত তুলে তো চলে গেল, দাঁত তো আর ফিরে আসবে না কোনোদিন, এই হচ্ছে ব্যাপারটা। সুতরাং সবসময় আপনারা চেষ্টা করবেন দাঁত যাতে না তুলতে হয়, না তুলে দাঁত যাতে সঠিকভাবে চিকিৎসা করে যাতে দাঁত সারানো যায়, সমস্যার সমাধান করা যায়। চেম্বার যখন রোগী আসে তখন তার পাকস্থলীর নিকট চাপ দিলে অত্যন্ত ব্যথা অনুভূত হয় এবং তার সঙ্গে হেউ হেউ করে ঢেকুর উঠতে থাকে। রোগী যখন দেখবে যে বলছে আমার পেটের সমস্যা আছে, তার পাকস্থলীর কাছে চাপ দিলে প্রচণ্ড ব্যথা হবে এবং সবসময় সে হেউ হেউ করে ঢেকুর উঠতে থাকবে। এই সিমটম যখন আসে তখন একটা মাত্র মেডিসিন কলসিকাম অটামনেল।
কলসিকাম অটামনেল 30 পাওয়ার দিনে 3বার দেবেন, 2 ফোঁটা করে, পরপর 3 দিন দিতে থাকবেন। দেখবেন তার যন্ত্রণা পড়ে যাবে এবং তার হেউ হেউ ঢেকুরটাও পড়ে যাবে। কিন্তু ঢেকুরে কোনো স্বাদ গন্ধ পাবে না, কিন্তু কোনো স্বাদ নাই ঢেকুরে, ঢেকুর এমনি সাদা ঢেকুর উঠতে থাকবে, কোনো স্বাদ গন্ধ পাওয়া যাবে না। যখন স্বাদ গন্ধ পাওয়া যাবে তখন আলাদা মেডিসিন চলে যাবে। কিন্তু যখনই চাপ দেওয়া হবে তার পেটে পাকস্থলীর ওখানে, তখন প্রচণ্ড ব্যথা করবে। এটা কিন্তু কলসিকাম একটা মারাত্মক সিমটম। প্রচণ্ড গ্যাস হবে পেটে এবং খাওয়ার রুচি থাকবে না, খাদ্য খাবারের গন্ধ সহ্য হবে না, এ সমস্ত সিমটম থাকবে। সেক্ষেত্রে কলসিকাম একটা মারাত্মক মেডিসিন। 30 পাওয়ার দিনে 3বার পরপর 3 দিন দেবেন। এইবার 30 পাওয়ার তো দিচ্ছেন, যদি দেখা যাচ্ছে তার সঙ্গে অন্য কোনো সিমটম থাকে, যেটা হজমটা কম আসছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, যদি কোনো সিমটম থাকে সেটা ক্ষেত্র বিশেষ, সেক্ষেত্রে আপনি এর সঙ্গে অন্য মাদার টিংচার দিতে পারেন, আমলকি, হরিতকি, নাক্স, যেটা আসে সিমটমের অনুযায়ী সেটা দিতে পারেন। আরও অতি সত্বর কাজ হবে এবং রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কোনো রোগীর পক্ষাঘাত অর্থাৎ প্যারালাইসিস পায়ের দিক থেকে উপরের দিকে উঠতে থাকে, বিশেষ করে যারা বিধবা, অবিবাহিত, এ ধরনের পুরুষ বা মহিলাদের ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রগুলো বেশি আসে। তাদের প্রধান মেডিসিনটি হলো কোনিয়াম ম্যাকুলেটাম। বিশেষ করে পক্ষাঘাত যখন শুরু হয় বা পায়ের যন্ত্রণা যখন শুরু হয়, পায়ের নিচের দিক থেকে অর্থাৎ পায়ের পাতা থেকে উপর দিকে উঠতে থাকে, সেই ক্ষেত্রে যখন দেখবেন সেক্ষেত্রে কিন্তু মেন মেডিসিন পাবেন কোনিয়াম ম্যাকুলেটাম। বিশেষ করে 30 পাওয়ার দিনে 3বার বা 2বার দেবেন, সকালে বিকেলে 2 ফোঁটা করে। আর তার সঙ্গে ক্যালিফস 12x বা 30x 4 করে টলে দিনে 3বার দেবেন গরম জলের সঙ্গে। তার যন্ত্রণা বা অবশভাবটা কোনিয়াম ম্যাকে কাজ হয়ে যাবে, আর ক্যালিফসে তার নার্ভের সমস্যাটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। এটা মারাত্মক মেডিসিন কোনিয়াম ম্যাকুলেটাম। কিন্তু মনে রাখবেন, কোনিয়াম ম্যাকুলেটামে কিন্তু যন্ত্রণা কিন্তু নিচের থেকে উপরের দিকে ওঠে। যে কোনো যন্ত্রণা, প্যারালাইসিস হোক আর সাইটিকা হোক আর যে কোনো বাতের যন্ত্রণা হোক, নিচের থেকে উপরের দিকে যখন উঠতে থাকবে সেক্ষেত্রে কোনিয়াম ম্যাকুলেটাম অত্যন্ত মারাত্মক মেডিসিন, এটা মনে রাখবেন। কিন্তু 30 পাওয়ারের নিচে দেবেন না, 30 পাওয়ার দিনে 2বার পরপর 3 দিন। আর যখনই 1M পাওয়ার বা 200 পাওয়ার আসবে তখন ডোজটা কমিয়ে দিতে হবে। কোনো রোগীর আঘাতজনিত কারণে যদি কোনো টিউমার হয়, অথবা কোনো স্থানে শক্ত পাথরের মতো গাঁট মতো হয়ে থাকে এবং সেই গাঁটটা যদি সুচ ফোটানো ফোটানো বেদনা থাকে, মনে রাখবেন যে আঘাতজনিত হয়তো দেখা যাচ্ছে আজকে আঘাত লাগেছে, দেখা গেল 1 বছর পরে বা 6 মাস পরে সেখানে টিউমার আকার ধারণ করেছে, আজকে আঘাত লেগেছে, 6 মাস পরে টিউমার হয়ে গেছে। এই সমস্ত সিমটম যখনই দেখবো যে আঘাতজনিত কারণে যে কোনো সমস্যা আসুক না কেন, টিউমারে আকার ধারণ করুক আর পাথরের মতো শক্ত হোক, কিন্তু সেখানে সুচ ফুটানো ব্যথা থাকবে, তার একটাই মাত্র মেডিসিন হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম। মনে রাখবেন, অনেক সময় দেখা যাচ্ছে কপালে বা মাথায় বা কোনো জায়গায় হয়তো আজকে আঘাত লাগিয়েছে, আস্তে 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 সেখানে গুটি আকার ধারণ করেছে এবং সেই গুটিটা অত্যন্ত শক্ত, পাথরের মতো শক্ত, কিন্তু মাঝে মাঝে সুচ ফুটানো ব্যথা থাকে। সেই ক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন কোনিয়াম ম্যাক। বিশেষ করে পুরুষ হোক মহিলা হোক যাদেরই হোক না কেন, আঘাতজনিত কারণে যখনই কোনো টিউমার বা কোনো রকম শক্ত সিস্ট মতো হবে এবং অত্যন্ত শক্ত হবে, পাথরের মতো শক্ত হবে, কিন্তু মাঝে মাঝে সুচ ফুটানো ব্যথা থাকবে, সেক্ষেত্রে একটা মাত্র medicine conium maculatum 200 power, 200 power দিনে দুবার দেবেন, সকালে বিকালে পরপর 3 দিন দেবেন। আর সঙ্গে দেবেন ক্যালকেরিয়া ফ্লোরটা 30x, বয়স্ক হলে 30x দেবেন, 4 ট্যাবলেট দিনে দুবার দেবেন, দেখবেন আস্তে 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 তার টিউমারটা সেরে যাবে। তখনই দেখা যাচ্ছে যে 200 পাওয়ারে কাজ হচ্ছে না, তখন 1M পাওয়ার দিতে হবে। যখন 200 পাওয়ারে কাজ হচ্ছে না, তখন 1M পাওয়ার দিতে হবে। 1M পাওয়ার দিনে দুটো ডোজ পরপর দুদিন দেওয়ার পর, 2 ঘন্টা পরপর দুটো ডোজ দেওয়ার পরে বন্ধ করে দিতে হবে। কিন্তু ক্যালকেরিয়া ফ্লোরটা চলতে থাকবে, দেখবেন আস্তে আস্তে তার যন্ত্রণা তো থাকবেই না এবং আস্তে আস্তে মিলিয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখেছি আমি, একটা ভদ্রলোকের কপালে টিউমার হয়েছিল, আঘাতের থেকে কোনিয়াম ম্যাক দেওয়ার পর তার পুরো ফেটে বেরিয়ে গেল, একদম পুরো ফেটে বেরিয়ে গেল। তার ভিতর ছিল চুল, অনেকগুলো চুল চুল ভাব ছিল, দুদিন তিন দিনের ভিতর ফেটে বেরিয়ে গেল, পুরো ক্লিয়ার হয়ে গেছে। এক দুটো ডোজ মাত্র দিয়েছিলাম তাকে কোনিয়াম ম্যাকুলেটাম। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যদি আমরা সঠিক চিন্তাভাবনা করে সঠিক ডায়াগনোসিস করে প্রয়োগ করতে পারি, 100% কাজ হবেই, এটা কোনো ভুল, এরকম কোনো ভুল নাই। কিন্তু আমরা অনেক সময় ডায়াগনোসিস করতে পারি না, পোটেন্সি ডায়াগনোসিস করতে পারি না, সঠিক ওষুধ দিতে পারি না, তার জন্য ওষুধই কাজ হয় না। তারপরে বলে রোগীতে ওষুধই হোমিওপ্যাথিতে কাজ হয় না, এই হচ্ছে ব্যাপারটা, ঘটনা হচ্ছে এই জায়গায়।